বলেন।
দাদা, এই গরমে ভোট আহ, যে করাবেন কি মনে হচ্ছে?
করাতেই হবে, এটা গণতান্ত্রিক একটা প্রক্রিয়া। কিছু
কষ্ট কেমন হলো আজকে ডিসিআরসি থেকে?
কষ্ট হচ্ছে, কিছু করার নেই। ডিসিআরসিতে লোকজনের গেঞ্জাম, সব একসঙ্গে অ্যাট এ টাইমে অনেক লোকজন, সবাইকে কালেক্ট করতে হচ্ছে মালপত্র, করাতেই হবে, কোনো উপায় নেই, যত কষ্টই হোক।
তো আর একটা বিষয় সেটা হচ্ছে ভোট আহ, শান্তিপূর্ণ মানে আহ, নাকি কোনো হিংসা, এ নিয়ে কোনো আতঙ্ক ভয় কাজ করছে কিনা নিরাপত্তা নিয়ে?
সে তো আতঙ্ক কাজ করেই, কিন্তু আমাদের ভোটকর্মীদের তো যেতেই হবে, হ্যাঁ, কোনো ওটা করাতেই হবে।
কি নাম আপনার?
ইসবাহুল ইসলাম।
দাদা, গরম লাগছে কেমন?
খুব গরম, প্রচুর গরম, একদম মনে হয় লু লু বইছে। ওই তাই এই সাথে আমাদের গণতন্ত্র একটা উৎসব পালন করছি, খুব ভালো লাগছে। তাও গরমের মধ্যে বলবো ভালো লাগছে খুব।
তো কি মনে হয় ভোটারদের উপস্থিতি কেমন হবে?
ওটা দিয়ে যত গরম করতে পারে, কিন্তু ভোটারদের অবস্থা মনে হচ্ছে ভালোই হবে, খারাপ হবে না।
কি নাম আপনার?
বিপ্লব সরকার।